নমস্কার বন্ধুরা, সত্য কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনি মানুষের চোখ দেখে কি করে চিনবেন সে কী ধরনের মানুষ, সে কী ধরনের মনের মানুষ। জানতে গেলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আমরা আমাদের জীবনে প্রতিদিন প্রচুর লোকের সঙ্গে মিলিত হই, পরিচয় হয় নতুন লোক, আবার পুরাতন লোক জীবন থেকে চলেও যায়। তাই জীবনে বেঁচে থাকতে গেলে মানুষের সঙ্গে তো কথা বলতেই হবে, মেলামেশা করতেই হবে। তার মধ্যে কিছু কিছু লোক দুর্বিসন্ধ পরায়ণ হয়, অর্থাৎ সে আপনার গোপনে ক্ষতি করতে চায়, মনে মনে আপনার হানি করতে চায়, অনিষ্ট করতে চায়, সেটা কিন্তু আপনি দেখে বুঝতে পারেন না, বা অনেকেই আমরা সেটা বুঝতে পারি না। কারণ প্রত্যেক মানুষের জীবন তো একরকম হয় না, প্রত্যেক মানুষের আচার আচরণ চালচলনও একরকম হয় না, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের আলাদা পার্থক্য রয়েছে। তাই যে ধরনের মানুষ, আমি কিছু ইঙ্গিত আমি আজকে বলবো, এটা দেখে বুঝতে পারবেন যে সেই লোকটি কী ধরনের লোক। নাম্বার ওয়ান, দেখবেন যে ব্যক্তি আপনার সঙ্গে কটাক্ষ করে হাসছে, অর্থাৎ ঠোঁটের ফাঁক দিয়ে হাসছে, অথচ অথচ পুরো দাঁত বের করে হাসছে না বা মন থেকে মন খুলে হাসছে না, সেই ব্যক্তি কিন্তু আপনার সঙ্গে শুধুমাত্র মন রক্ষার জন্য হাসছে, হেসে হেসে আপনার মনের গোপন কথাটা জানার চেষ্টা করছে। এই ধরনের লোক দেখলে বুঝতে পারবেন সে একটি দুর্বিসন্ধি পরায়ণ লোক, অর্থাৎ সে আপনার গোপনে ক্ষতি করতে চাইছে। হতে পারে সে আপনার নিকট আত্মীয়, হতে পারে সে আপনার নিকট বন্ধু, কিন্তু বন্ধুরূপী শত্রু, হতে পারে সে আপনার কলিগ বা সহকর্মী। তাই এদের থেকে সাবধান। দ্বিতীয়ত, যে ব্যক্তি জানবেন মন খুলে হাসে, অর্থাৎ হো হো করে হাসে বা হাসির মধ্যে গাল দুটো বড় হয়ে যায়, মুখের চওড়া হাসি হয়, জানবেন সেই লোক কিন্তু মনের দিক থেকে খুব সাদা হয়। সেই লোকের মনের মধ্যে খুব একটা প্যাঁচ থাকে না বা মনে কোনো কুচিন্তা থাকে না। সে মন খুলে যখন হাসছে, জানবেন ভেতর থেকে তার মন থেকে ইচ্ছা হচ্ছে সে হাসছে। লোক দেখানো হাসি কিন্তু এটা নয়, এটা মন থেকে আনন্দ হচ্ছে বলে সে হাসছে। তাই অকপটে সেই লোককে আপনি বিশ্বাস করতে পারেন। তৃতীয়, যে ব্যক্তি জানবেন আপনার কোনো গোপন তথ্য জেনে গেছে, সে ধরুন আপনার সামনে এসে আপনার নামেই অন্যকে হাসতে হাসতে বদনাম করছে বা আপনার অবর্তমানে সেই জায়গাতে অন্য লোককে আপনার কথাটা হাস হেসে হেসে বলছে, আপনি পরে শুনতে পেলে জানবেন যে সেই লোকটা কিন্তু আপনার ক্ষতি চায় বা আপনার খুব গোপন একটি কথা জানতে পেরে গেছে, জানতে পেরে মনে মনে হাসছে। অর্থাৎ সে আপনার কোন গোপন স্থানে আঘাত করতে চলেছে, সে আপনার কোন গোপন কথাটা জানতে চলেছে, সেটা আপনি সহজেই বুঝতে পেরে যাবেন। তাই এই ধরনের লোকের থেকে সাবধান হবেন এবং নিজেকে সবসময় দূরত্বে বজায় দূরত্ব বজায় রেখে কথা বলবেন এদের সাথে, কারণ এরা কিন্তু খুব খারাপ প্রকৃতির লোক, এরা লোকের অনিষ্ট করে বেড়ায়। এদের মনের মধ্যে সবসময় লোকের কুচিন্তা, লোকের জন্য কুভাবনা লেগে থাকে। এই ধরনের লোককে জীবনে একদম প্রশ্রয় দেবেন না। আরেকটি কথা, যে ধরনের লোক জানবেন চোখ দেখে বুঝতে পারবেন, দেখবেন আপনাদিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, তাহলে বুঝতে পারবেন সে আপনার মনটাকে পড়ার চেষ্টা করছে। অর্থাৎ আপনি কি ভাবছেন, আপনি কি চিন্তা করছেন, আপনার পরবর্তী পরিকল্পনা কি, সে হয়তো কিছুটা আন্দাজ করতে পারছে। এটা দেখে আপনি বুঝতে পারবেন যে সে কিন্তু আপনার গোপন মনের কথা জানতে চাইছে বা জানতে পেরেছে কিছুটা। মানুষ তো কিছুটা ইঙ্গিত করতে পারে, পুরোপুরি কল্পনা না করতে পারে, ইঙ্গিত করতে পারে। এরা জানে না যে কোনো মানুষকে তার সঙ্গে বিনা ব্যবহার করে তাকে অবিশ্বাস করাটা কতটা পাপ। মানুষকে বিশ্বাস করে পাপ করা ভালো, কিন্তু অবিশ্বাস করা একদমই উচিত নয়। কারণ কোন মানুষের আচার আচরণ কীরকম, চালচলন কীরকম, সেটা কিন্তু তার সঙ্গে ব্যবহার না করলে বুঝতে পারা যায় না। তাই আশা করছি আমার আজকের এই চারটে ইঙ্গিত দেখে আপনি আপনার জীবনে অনেক ভালো মন্দের বিচার করতে পারবেন। অর্থাৎ কে ভালো কে মন্দ সে বিচার শক্তি এনে আপনি কিন্তু তাদের সাথে জীবনের যাত্রাপথটাকে সঠিক করতে পারবেন এবং আপনার যাত্রাপথের যদি ত্রুটি বিচ্যুতি থাকে সেটাকে আপনি শোধরাতে পারবেন।